আপনারা কি দাবি রাখছেন?
আবাসের সমীক্ষা করতে গিয়ে তুমুল বিক্ষোভের মুখে পড়ল সমীক্ষক দল। মঙ্গলবার জেলার kotulpur ব্লকের গোগড়া ক্ষেত্রপাল এলাকার এই ঘটনার জেরে সারা জেলা জুড়ে কার্যত আলোড়ন পড়ে গিয়েছে। এলাকার বাসিন্দাদের দাবি, এই এলাকায় প্রায় শতাধিক পরিবার মাটির কাঁচা বাড়িতে বসবাস করেন, অথচ সমীক্ষকদের তালিকায় মাত্র সতেরো জনের নাম রয়েছে। আর এর জেরেই স্থানীয় মহিলাদের বিক্ষোভের মুখে পড়তে হয় সমীক্ষক দলকে। গ্রামবাসীদের অভিযোগ, যারা বিত্তবান কিংবা একবার আবাস প্রকল্পে ঘর পেয়েছেন তাদের নামই সমীক্ষার তালিকায় উঠেছে। সমীক্ষক দলের অ্যাপে যে নামগুলি রয়েছে তাতে বিস্তর অসঙ্গতি আছে। তার প্রতিবাদেই গ্রামবাসীরা এদিন বিক্ষোভ দেখান।
কেন বিক্ষোভ দেখাবো নি? ওরা সার্ভে করতে এসছে, যারা পেয়েছে তাদের মাথায় তেল আছে, আবার তেল ঢালতে এসছে। তো তাদেরকে কি বলবো, বিক্ষোভ দেখাবো নি, তাদেরকে আদর করবো নাকি? হ্যাঁ,
কিসের জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছেন?
কেন যারা বাড়ি পাচ্ছে তাদেরকেই দিচ্ছে, তার জন্য বিক্ষোভটা দেখানো হচ্ছে। ভোটের বেলায় তখন আমাদের দুয়ারে আসছে, তখন চলো ইন্দাস চলো যেতে হচ্ছে, চলো সুলুক পাহাড় চলো সেখানে যেতে হচ্ছে। তাহলে যারা বাড়ি পাচ্ছে বারবার দিচ্ছে, তাদেরকে কেন বারবার তারা নিয়ে যাচ্ছে না? আমরা যখন কিছু পাইনি আমাদের ইয়ে করার দরকারও নাই কিছু, আর যাবো নি।
আমরা যাবো নি। আমরা ভোট
হ্যাঁ না না, আমাদের বয়স হয় না, আমাদের ওই চোদ্দ কি পনেরো বছর বয়স, বয়সটা হোক বাড়ি পাওয়ার মতো তবে তো আমাদেরকে দিবে।
আপনারা কি বাড়ি পাননি? কতগুলো পরিবার?
হ্যাঁ, এই ষোলো বছর পা দিচ্ছি, এখন দেখাশোনা চলছে, এখন বিয়ে ফিয়ে হবে, আমাদেরকে দিবে না। যারা একদম মানে বুড়ো হয়ে গেছে সে তাদেরকে ঘর দিবে, আমাদেরকে দরকার নাই। এই বিয়ে হয়েছে এক বছর হয়েছে।
মূলত এই এটা এটা কোন পাড়া?
এটা হচ্ছে গোগড়া ক্ষেত্রপাল পাড়া। যারা ঘর পাচ্ছে এক একটা ঘরে পাঁচটা করে পাচ্ছে, আবার সরকারের কাছে আমার একটাই আবেদন, আবার যেন পাঁচটা করে দেয়, বুঝে, এটাই আমার আবেদন। আমাদের দরকার না আবার যেন পাঁচ দশটা করে awas yojana, ইন্দিরা আবাস আলাদা তো সিপিএম আমলে পেয়েছে, আবার এটা হচ্ছে awas yojana তৃণমূলের, আবার যেন আবার দুটো করে যেন দেয়, আরো পাঁচটা যেন বেশি করে দেয়, আমাদের এটাই আবেদন।
হুম তবে ভোট দেবো না দেবো?
মোটামুটি কতগুলো পরিবার এখানে ঘর পায়নি?
এইখানে মোটামুটি কটা পরিবার হবে, হয়ে যাবে একশো জনের বেশি হবে।
আপনারা কি কোথাও জানিয়েছিলেন?
খুব দুবার তিনবার তিনশো করে চারশো করে টাকার ছবি তুলে ধুইয়ে সেগুলো পঞ্চায়েতে আমরা দরখাস্ত লিখে ভিডিও পঞ্চায়েত সবখানে জমা দেওয়া হয়েছে। তাহলে আমাদের জমা দিয়ে কি লাভটা হলো? আমাদের রোজ আনা রোজ খাওয়া, আমরা যদি তিনশো টাকা চারশো টাকা প্রতি মাসে যে খরচা করার মতো আমাদের ক্ষমতা আছে? দুটো করে বাচ্চা একটা করে ঘর, সেগুলো দেখতে পায় না প্রশাসন? এদিকে পার্টির লোককে বলতে গেলে প্রশাসনের হাত, তাহলে প্রশাসনের উপরে যখন ছেড়েই দিয়েছে, তাহলে প্রশাসন এগুলো প্রশাসন তাহলে এগুলো এসে কি সার্ভে করে যাচ্ছে? যাদেরকে দিয়েছে তারা ঘর এখনো বানাতে পারে না, তাদেরকে আবার ঘর দিচ্ছে কেন?
কিসের জন্য তারা পাবে?
আমরা কি চাইছেন?
আমরা চাই যারা পায় না তাদেরকে দিয়ে, নাহলে পুরোটাই ক্যান্সেল করে দিই।
এদিকে kotulpur গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কোহিনুর খাতুন মিদ্যার পাল্টা দাবি, যেহেতু অ্যাপের মাধ্যমে এই সমীক্ষা হচ্ছে তাই যাদের নাম তালিকায় আছে কেবল তাদের বাড়িতেই সমীক্ষক দল পৌঁছাচ্ছেন। এক্ষেত্রে বিশদ তথ্য একমাত্র ব্লক অফিসেই মিলতে পারে। এই সমীক্ষার তালিকা তৈরি নিয়ে তিনি তথ্য দিতে যে অপারগ তা কার্যত স্বীকার করে নেন।
অ্যাপস দিয়ে সার্ভেটা চলছে, আর সার্ভের ব্যাপারটা পুরোপুরি বিডিও অফিসই জানেন। আর এটা সার্ভে লিস্টে যাদের নাম আছে তাদেরই বাড়ি সার্ভে হবে, আর বাকিটা বিডিও অফিস থেকে জেনে নেবেন। এটা বিডিও অফিসে জানলেই ভালো হয়, এইসব তথ্য বিডিও অফিস থেকেই জানাই ভালো। এটা আমার জানা নাই। লিস্টে অ্যাপসের মাধ্যমে লিস্টে যাদের নাম আছে তাদেরই বাড়ি সার্ভে হবে, এর বেশি আমার কিছু জানা নাই। এর বেশি কিছু জানতে গেলে বিডিও অফিসে জানবেন।
অন্যদিকে বিক্ষোভের মুখে পড়ে চারজনের সমীক্ষক দল পিছু হটতে বাধ্য হন। তারা সমীক্ষার কাজ শেষ না করেই ফিরে আসেন। যদিও স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, গ্রামের মানুষ প্রকৃত তথ্য সম্পর্কে ভুল বোঝার জন্য বিক্ষোভ দেখান। তাদের বুঝিয়ে ফের সমীক্ষার কাজ শুরু করা হবে। kotulpur থেকে বলরাম চক্রবর্তীর প্রতিবেদন, Bankura twenty four x seven.